কাছে তো মনে হয় যে এই প্রজন্ম অনেক সম্ভাবনাময় ওদের এক্সপোজার অনেক বেশি অনেক ট্যালেন্টেড ক্রিয়েটিভ আমি যেটা এই প্রোগ্রাম জাজ করতে গিয়ে আমি যেটা খেয়াল করেছি যে ওদের স্টেজের জড়তাটা অনেকটাই কম কারণ অনেকেই সোশ্যাল মিডিয়াতে ওদের প্রেজেন্স আছে অনেক কিছু করে এখন থেকেই ওদের সেই জড়তাটা নেই ক্যামেরার সামনে বা স্টেজের যে জড়তাটা তো সেটা একটা প্লাস পয়েন্ট কিন্তু আমরা চেষ্টা করেছি ওভারঅল ওদের স্কিল ওদের অভিনয় ওদের লেখাপড়া সব কিছু মিলে জাজ করার তো দেখা যাক আমরা খুব সম্ভাবনা কয়েকজন তরুণ তরুণীকে পেয়েছি আশা করি ওরা ভালোই করবে আমার অভিজ্ঞতা থেকে আমি যদি বলি আমি অনেকটাই একটা অধ্যবাসের দরকার আছে একটা প্র্যাকটিসের দরকার অনুশীলন ছাড়া আসলে কখনোই হার্ডওয়ার্ক আর অনুশীলনের কোনো বিকল্প নেই সেই সাথে প্রচুর লেখাপড়া করতে হবে ছবি দেখতে হবে আলোচনা করতে হবে সেগুলোর তো অনেকটাই জায়গা আছে আর বাকি পুরোটাই নিজের ওপর ওই বললাম যে নিজে নিজেই অনুশীলন চালিয়ে যেতে হবে আমরা আমরা ছয়টা ছয়জনই আমাদের সেরা তার মধ্যে তিনজন সেরা তিন মেয়ে এবং সেরা তিন ছেলে এখন আমাদের মনের মতো হওয়াটা আসলে লক্ষ্য না লক্ষ্য হচ্ছে যে তারা কি এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্য থেকে আমরা কি সবচেয়ে সম্ভাবনাময় তরুণ তরুণীদের বেছে নিতে পারছি কিনা কারণ তারা ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রিতে কাজ করবে তো সেই জায়গা বিবেচনা করে আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ দিয়ে ওদের গাইড করার এবং আমার মনে হচ্ছে যে যথেষ্ট সম্ভাবনাময় তারা কাজের সুযোগ আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজের সুযোগ রয়েছে আমাদের নতুন মুখ দরকার একটা একটা পর্যায়ের পরে দেখা যাচ্ছে যে আগে যেমন রিয়েলিটি শো থেকে অনেক নতুন মুখ আসতো লাক্স চ্যানেলাই ছিল একটা সময় ইউ গব দ্য লুক হতো এখন সেগুলো নেই রিসেন্ট পাস্টে আমাদের কোনো রিয়েলিটি শো হয়নি তো আমার মনে হয় এই দীপ্ত স্টার হান্ট যথেষ্ট একটা ভালো কন্ট্রিবিউশন হবে দীপ্ত স্টার হান্টের আমাদের ক্ষেত্রে প্রশ্নই আসে না কারণ আমরা তো এই জায়গাটায় একেবারে নতুন না আমরা অনেক বছর ধরে এখানে কাজ করছি আর যারা এখানে প্রতিযোগীরা আছে তাদের কাউকে আমরা চিনি না পার্সোনালি আমরা একেবারেই তাদের সেই দিনকার পারফরমেন্স কেমন হয়েছে সেই অনুযায়ী বিচার করেছি সেটা আমার মনে হয় দর্শকরা যখন টেলিভিশনে বা দীপ্তর প্ল্যাটফর্মে যখন দেখতে দেখবে শোটা তখনই বুঝতে পারবে যে পক্ষপাতিত্ব হয়েছে কি হয় এখন আমাদের এই প্ল্যাটফর্ম থেকে যারা এসছে এটা একেবারে ওদের শুরুর শুরু এটা হচ্ছে ওদের জিরো গ্রাউন্ড এইখান থেকে এইবার ওদের একটা প্ল্যাটফর্ম পেয়েছে তারা এটা একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি এখন ওদেরকে অনেক অনেক কষ্ট করতে হবে অনেক হার্ড ওয়ার্ক করতে হবে কাজের তো জায়গাটা প্রচুর আছে সম্ভাবনাও প্রচুর আছে কিন্তু সেটা কী করে ওরা নিজেরা কাজে লাগাবে এটা ওদের উপরে ডিপেন্ড করবে এটা শুধু শুধু মিডিয়া না এটা যে কোনো সেক্টরে আমি এনজিও সেক্টরে কাজ করি কর্পোরেট সেক্টরে সব সেক্টরে নেটওয়ার্কিং একটা সেট অফ স্কিল এটা থাকতে হয় তো শুধু মেধা থাকলেই হয় না নেটওয়ার্কিংটা করতে হয় কারণ লোককে তো জানতে হবে যে এই মানুষটা মেধাবে। তো আমার মনে হয় না এটা খারাপ ওই যে বললাম একটা একটু একটা লম্বা পথ পাড়ি দেয়ার যে উদ্যমটা সেটা থাকতে হবে হয়তো শুরুর দিকে অনেক কাজ আসে অনেকে অনেক ওভারওয়েলমড হয়ে যায় তারপর সেখান থেকে হয়তো মানে ট্র্যাক থেকে লাইন চুত হয়ে যায় কিন্তু সেই সেটা আমার মনে হয় খুব বেছে কাজ ভালো কাজ অনুশীলন কাদের সাথে কাজ করছে সব কিছু মিলিয়েই তো পথটা তৈরি হয় যথেষ্ট ধৈর্যশীল হতে হয়